বন্ধুরা, worlds information in bengali চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ আপনাদের মালি দেশ সম্পর্কে কিছু অজানা তথ্য জানাব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। মালি 12,40,000 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে আফ্রিকার অষ্টম বৃহত্তম দেশ। এর বর্তমান জনসংখ্যা 2,48,26,719 এ দাঁড়িয়েছে, যার প্রায় অর্ধেক চরম দারিদ্র্যের মধ্যে বসবাস করছে। জনসংখ্যার প্রায় 60% গ্রামীণ এলাকায় বাস করে এবং বেশিরভাগ মালিয়ানরা কৃষিতে কাজ করে। মালি তার সমৃদ্ধ সঙ্গীত ঐতিহ্যের জন্য বিখ্যাত, প্রায়শই আফ্রিকার সেরাদের মধ্যে একটি হিসাবে বিবেচিত হয়, যেখানে ঐতিহ্যবাহী শৈলীগুলি রয়েছে যা বিশ্বজুড়ে রীতিগুলিকে প্রভাবিত করেছে। এছাড়াও দেশটি টিমবুকটুর আবাসস্থল, ইতিহাস এবং সাংস্কৃতিক তাৎপর্যপূর্ণ একটি শহর। এটি প্রাচীন গ্রন্থাগারগুলির জন্য এবং মধ্যযুগীয় সময়ে শিক্ষার কেন্দ্র হিসাবে পরিচিত। মালির জলবায়ু প্রধানত শুষ্ক এবং অত্যন্ত উষ্ণ হতে পারে, যা এর অনন্য প্রাকৃতিক দৃশ্য এবং জীবনধারায় অবদান রাখে। রাজধানী শহর বামাকো জাতির প্রশাসনিক কেন্দ্র হিসাবে কাজ করে এবং নাইজার নদীর কাছে অবস্থিত, যা দেশের অর্থনীতি ও সংস্কৃতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মালির অর্থনীতি আবহাওয়া এবং দ্রব্যমূল্যের ওঠানামার জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এটি চরম দারিদ্র্য, ভৌগোলিক বিচ্ছিন্নতা এবং একটি দুর্বল নিরাপত্তা পরিস্থিতির সম্মুখীন, যা এটিকে আন্তর্জাতিক সাহায্যের উপর ব্যাপকভাবে নির্ভরশীল করে তোলে। উপরন্তু, ব্যবসা পরিবেশ চ্যালেঞ্জিং। মালির সামাজিক অবস্থা তার জনসংখ্যার জন্য উল্লেখযোগ্য চ্যালেঞ্জ উপস্থাপন করে। উদ্বেগজনক শিশু মৃত্যুর হারসহ জীবনযাত্রার অবস্থা প্রায়ই খুব কঠিন। প্রতি 1000 নবজাতকের মধ্যে প্রায় 97 জন 5 বছর বয়সের পরে বেঁচে থাকে না। নিরাপদ পানীয় জলের অ্যাক্সেস সীমিত এবং জনসংখ্যার প্রায় 80%-এর পর্যাপ্ত স্যানিটেশন সুবিধা নেই। ফলস্বরূপ, এই কারণগুলি কম আয়ুতে অবদান রাখে, যা প্রায় 60 বছর। এই অবস্থার উন্নতির জন্য প্রচেষ্টা অব্যাহত রয়েছে, কিন্তু অনেক মালিয়ান এখনও তাদের দৈনন্দিন জীবনে গুরুতর অসুবিধার সম্মুখীন হয়। জনসংখ্যার প্রায় 95% মুসলমান, প্রধানত সুন্নি, অধিকাংশই সুফিবাদের সাথে আনুগত্য করে। একজন বিশিষ্ট শিয়া ইমাম দাবি করেছেন যে প্রায় 10% মুসলমান শিয়া। সবচেয়ে গুরুত্বপূর্ণ রপ্তানি আইটেমগুলি হল সোনা, তুলা এবং জীবন্ত প্রাণী, যখন আমদানির মধ্যে রয়েছে মূলত যন্ত্রপাতি, যন্ত্রপাতি এবং পরিবহন সরঞ্জাম এবং খাদ্যপণ্য। মালির প্রধান বাণিজ্যিক অংশীদার হল চীন এবং অন্যান্য এশিয়ান দেশ, প্রতিবেশী দেশ, দক্ষিণ আফ্রিকা এবং ফ্রান্স। মালিতে সাধারণ খাবারের মধ্যে রয়েছে চীনাবাদামের শস্যের সবজির সাথে ভাত, টমেটোর সাথে ভাত বা শাকসবজির সাথে মাছ বা মাংসের সাথে পরিবেশন করা অন্যান্য শস্য। একটি জনপ্রিয় খাবার হল মাংসের তরকারি, যা প্রায়ই ভেড়ার মাংস দিয়ে তৈরি করা হয়। এই খাবারগুলি মালিয়ান রন্ধনশৈলীতে অনন্য স্বাদ এবং উপাদানগুলির মিশ্রণকে প্রতিফলিত করে। মালিতে অ্যালকোহল কেনার জন্য সবচেয়ে সাধারণ ন্যূনতম বয়স হল 18। উত্তর, মধ্য এবং ক্রমবর্ধমান দক্ষিণ মালির নিরাপত্তা পরিস্থিতি বেশ বিপজ্জনক এবং অস্থিতিশীল।
নিরাপত্তা বাহিনী, বেসামরিক ব্যক্তি এবং বিদেশি স্বার্থকে লক্ষ্য করে সন্ত্রাসী এবং বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী এই অঞ্চলে কর্মরত নিয়মিত হামলা হচ্ছে। এই চলমান হুমকি জনগণের নিরাপত্তা এবং স্থিতিশীলতাকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করে। Foreign Commonwealth and Development Office সন্ত্রাসী হামলা এবং অপহরণ সম্পর্কিত উল্লেখযোগ্য ঝুঁকির কারণে বামাকো বাদ দিয়ে মালিতে সমস্ত ভ্রমণের বিরুদ্ধে পরামর্শ দেয়া। ভ্রমণকারীদের সতর্ক থাকতে, পরিস্থিতি সম্পর্কে অবগত থাকার এবং অঞ্চলে থাকাকালীন স্থানীয় নির্দেশিকা অনুসরণ করার আহ্বান জানানো হয়েছে। মালি ভ্রমণ বিবেচনা করার সময় নিরাপত্তাকে অগ্রাধিকার দেওয়া এবং বিকশিত নিরাপত্তা ল্যান্ডস্কেপ সম্পর্কে সচেতন হওয়া অপরিহার্য। বামাকো বিমানবন্দরে নিরাপত্তা কঠোর, রক্ষীরা প্রবেশের আগে যানবাহন তল্লাশি করে। স্ক্যামাররা ট্যাক্সি ড্রাইভার এবং গাইড হিসাবে জাহির করা সাধারণ, তাই এটি কেবলমাত্র পূর্ববিন্যস্ত পরিবহন ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়। বামাকোর বাইরে মালির বিমানবন্দরগুলো বিশেষভাবে বিপজ্জনক। এই ধরনের নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন।